নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। হাতে কম সময় থাকলে কিংবা রান্না করতে একটুও ভালো না লাগলে ঘড়ি ধরে মাত্র দশ মিনিটে ডিমের এই লোভনীয় স্বাদের রেসিপিটি তৈরি করে নিতে পারেন। লুচি, রুটি, পরোটা, প্লেন রাইস, জিরা রাইস কিংবা ফ্রায়েড রাইসের সঙ্গে সাইড ডিশ হিসেবে সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি ছটি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী ডিমের সংখ্যা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। ডিম ভেঙে নেওয়ার পর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, ডিমের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। আর এখানে দিচ্ছি দেড় চামচ মতো ময়দা। এটাতে করে ডিমের এই মিশ্রণটাতে একটা সুন্দর বেস তৈরি হয়। এবারে ডিম আর ময়দাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। সময় নিয়ে ভালো করে ডিমটা ফেটানো হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুনকে কুচি করে রেখেছি আর ক্যাপসিকামকেও কেটে রেখেছি। একটু বেল পেপার ছিল রেড আর ইয়েলো, সেটাও কেটে রেখেছি। তবে বলে রাখি, এখানে বেল পেপার ছাড়াও কিন্তু শুধুমাত্র পেঁয়াজ, আদা, রসুন কুচি দিয়েই রান্নাটা করা যেতে পারে। আর ক্যাপসিকাম দিলে রান্নাটার স্বাদটা একটু বেশি ভালো হয়। এবার এখানে আমি একটি ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিলাম প্রায় দেড় চামচ মতো তেল। তেল গরম হলে এখানে ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। এবার হালকা হাতে নাড়াচাড়া করব, খুব বেশি ঘন নাড়াচাড়া করব না বা তাড়াহুড়ো করব না, তাতে করে ডিমের এই মিশ্রণটা ভাজা হয়ে একদম ঝুরি ঝুরি হয়ে যেতে পারে। আমরা কিন্তু এখানে ডিমটাকে খুব বেশি ছোট ঝুরি ঝুরি করব না, তাই হালকা হাতে এভাবে নাড়াচাড়া করব। দেখুন, এভাবে ঘন হয়ে জমাট বাঁধা পর্যন্ত হালকা হাতে এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে ডিমটা ভাজা হয়ে যায়। তো দেখুন, এবার এটা বেশ জমাট বেঁধে বেঁধে গেছে। আমরা একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে ডিমটা না কাঁচা থেকে যায়। এবার আমরা ডিমটা ভাজা হয়ে গেলে এভাবে বড় বড় টুকরোতে কেটে নেব। এভাবে বড় বড় টুকরোতে কেটে নিলে এই রান্নাটা করতে বেশি ভালো হয়। তো দেখুন, একটু বড় বড় টুকরোতে আমি কেটে নিয়েছি। আর ডিমটাকে এভাবে ভেজে নিতে মোটামুটি ওই পাঁচ মিনিট মতো সময় লাগবে, তার থেকে বেশি নয়। টুকরোগুলো কাটা হলে এবার হালকা একটু রং ধরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এভাবে ডিমটা ভেজে নিয়ে আমরা প্লেটে নামিয়ে রাখছি।
এবার বাকি রান্নাটা এই ফ্রাই প্যানেই করে নেব। তার জন্য ফ্রাই প্যান গরম করে আবার নিয়ে নিলাম এক চামচ তেল আর এক টুকরো বাটার। আপনারা চাইলে শুধুমাত্র তেল দিয়েও করতে পারেন, তবে বাটার দিলে ফ্লেভারটা একটু ভালো হয়। বাটারটা মেল্ট হওয়ার আগেই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি কুচি করা রসুন। প্রায় দশ বারো কোয়া রসুনকে আমি এভাবে কুচিয়ে রেখেছিলাম। রসুন সঙ্গে এখানে দিচ্ছি কুচি করা আদা হাফ চামচ আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা নিজেরা বুঝে লঙ্কার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। জাস্ট এক দেড় মিনিট এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে এখানে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু খুব মিহি করে পাতলা পাতলা করে কাটবার প্রয়োজন নেই, এভাবে কিউব শেপে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজের লেয়ারটা খুলে যায়। খুব বেশি নরম করা যাবে না, তাতে করে পেঁয়াজের ক্রাঞ্চিনেসটা চলে যাবে। আর তারপর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর বেল পেপার। আগেও বলেছি বেল পেপার ছাড়াও বা ক্যাপসিকাম ছাড়াও কিন্তু রান্নাটা আপনারা করে নিতে পারবেন, শুধুমাত্র পেঁয়াজ, আদা, রসুন কুচি বা কাঁচা লঙ্কা কুচি দিয়ে। তবে ক্যাপসিকাম দিলে টেস্টটা একটু বেশি ভালো হবে। এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, আর দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়েছি তাই কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি, এতে করে সুন্দর একটা রং হবে, বেশি ঝাল হয়ে যাবে না। এগুলোকে খুব বেশি নরম করার প্রয়োজন নেই, তাতে করে ক্রাঞ্চিনেস নষ্ট হয়ে যাবে। তাই দু মিনিট মাত্র নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস আন্দাজ করে দু চামচ, আর দিলাম এক চামচ রেড চিলি সস। এবার টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি প্রায় চার চামচ মতো। টমেটো কেচাপের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এবার আবারও সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সসগুলো একটু লবণাক্ত হয়, তাই বুঝে লবণটা দিতে হবে। লবণ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি প্রায় এক টেবিল চামচ মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে জলে গুলে এখানে মিশিয়ে দিলাম, তাতে করে গ্রেভিটা খুব সুন্দর ঘন হয়ে যাবে। আর রান্নার পর কিন্তু এটা যাতে একেবারেই না শুকিয়ে যায়, তাই এখানে আমি অল্প একটু জল যোগ করে দিচ্ছি। জলটা যোগ করে ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের এই সস বা গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি আর এক চামচ মতো ভিনিগার। ভিনিগার না থাকলে আপনারা রান্নার একদম শেষে ফ্লেম অফ করে এক চামচ লেবুর রস দিতে পারেন। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে সসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সসটা তৈরি হওয়ার পর ভাজা ডিম দিয়ে আর মিনিট দুয়েক মতো রান্না করতে হবে, তার থেকে বেশি সময় নয়। ডিম মোটামুটি ভাজা করতে পাঁচ মিনিট মতো লেগেছিল, আর সসের সঙ্গে ডিমটাকে রান্না করতেও আর পাঁচ মিনিট মতো লেগেছে।
আমাদের রান্না একদম কমপ্লিট। দেখতেই পেলেন মাত্র দশ মিনিটে একদম লোভনীয় স্বাদের ডিমের এই রান্নাটি হয়ে গেল। এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। এটাকে সহজ পদ্ধতিতে chilli egg বলাও যেতে পারে। লুচি, রুটি, পরোটা, প্লেন রাইস, ফ্রাইড রাইস কিংবা জিরা রাইস সব কিছুর সঙ্গেই আপনারা সার্ভ করে নিতে পারবেন। এমনকি বাচ্চাদের এভাবে বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে দিতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.